আজকের আমাদের এই ম্যাথ ক্লাসে আমরা ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার কোণ ও পরিমাপের ধারণা, যেখানে ষষ্ঠিক পদ্ধতিতে এবং বৃত্তীয় পদ্ধতিতে বিভিন্ন কোণের পরিমাপগুলো আলোচনা করা আছে, সেখান থেকে আমরা কিছু এমসিকিউ করব এবং সেই এমসিকিউর মাধ্যমে পুরো হচ্ছে কি আমরা ডিসকাশনটা করব। সবার প্রথমে দেখো, আমরা আলোচনা শুরু করার আগে এই যে ষষ্ঠিক পদ্ধতি কোনটা এবং বৃত্তীয় পদ্ধতি কোনটা সেটা একটু জাস্ট একটু বলে নিই, তারপর হচ্ছে কি আমরা আমাদের যে এমসিকিউ কোশ্চেন্সগুলো আছে সেগুলো থেকে যাব। তো সবার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি কোনটা এবং হচ্ছে কি তোমার বৃত্তীয় পদ্ধতি কোনটা। তো বৃত্তীয় পদ্ধতিতে যখন তুমি করবে বৃত্তীয় পদ্ধতি, সেই বৃত্তীয় পদ্ধতিতে তোমার আসবে রেডিয়ান এককে আসবে। বৃত্তীয় পদ্ধতিতে একক কি হবে? একক হবে তোমার রেডিয়ান। এবং ষষ্ঠিক পদ্ধতি যেটা আমরা করি, যে ষষ্ঠিক পদ্ধতি সাধারণভাবে আমরা ষষ্ঠিক পদ্ধতি করে থাকি, সেই জায়গাটায় তোমার ডিগ্রি হয়, ডিগ্রি, ঠিক আছে। একক কি হয়? একক হয় হচ্ছে কি ডিগ্রি হয়। আচ্ছা, এবার এদের মধ্যে একটা সম্পর্ক আপাতত এখানে একটু নোট ডাউন করে রাখো, আমাদের এই এমসিকিউ গুলো করার জন্য এটা আমাদের দরকার হবে যে 180 ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি মানে কি ষষ্ঠিক পদ্ধতি সমান সমান হবে তোমার হচ্ছে কি পাই হবে। 180 ডিগ্রি মানে কত হবে? পাই হবে। পাই, পাই কি হবে? পায়ের একক কি করব আমরা? পায়ের একক করব হচ্ছে কি রেডিয়ান, এতটুকু মনে রাখো, ঠিক আছে। পাই রেডিয়ান। 180 ডিগ্রি সমান সমান কত? 180 ডিগ্রি সমান সমান হচ্ছে কি পাই রেডিয়ান। 180 ডিগ্রি সমান সমান হচ্ছে কি পাই রেডিয়ান। এইবার আসো এখানে, একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টায় আবর্তন করে। মিনিটের কাঁটা বলেছে, 1 ঘন্টা বলেছে, মিনিটের কাঁটা 1 ঘন্টায় তো পুরোটাই আবর্তন করে। যদি পুরোটাই আবর্তন করে তখন কত ডিগ্রি হবে? তখন তোমার 360 ডিগ্রি হবে। 180 ডিগ্রি যদি হচ্ছে গিয়ে পাই রেডিয়ান হয়, তার মানে 360 ডিগ্রি অবশ্যই তোমার কত হবে? 2 পাই হবে, তাই না? 180 ডিগ্রি যদি পাই হয় তবে তোমার 360 ডিগ্রি কত হবে? 2 পাই রেডিয়ান আসবে। এটাই আমাদের, তো আমাদের ডি নাম্বারটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর। পাই বাই 6 রেডিয়ানের সমান। দেখো রেডিয়ান থেকে যদি তুমি পাই বাই 6 রেডিয়ানের সমান বলেছে, সাধারণত ভাবে পাই বাই 6 এটা রেডিয়ান আছে, রেডিয়ান থেকে যখন তুমি ডিগ্রিতে কনভার্ট করবে, কিসে নেবে? ডিগ্রিতে কনভার্ট করতে গেলে 180 বাই পাই দিয়ে গুণ করতে হয়। সাধারণভাবে এতটুকু মাথায় রাখো, পাই বাই 6 আমি ডিগ্রিতে নেব, তো উপরে হচ্ছে গিয়ে কত আসবে আমার 180 বাই হচ্ছে গিয়ে পাই দিয়ে আমি গুণ করব, তবে আমার পুরো বিষয়টা কি চলে আসবে? ষষ্ঠিক পদ্ধতিতে ডিগ্রিতে চলে আসবে। তো এখানে পাই পাই কাটলাম, এখানে কত আসলো আমার 30 ডিগ্রি আসলো, এখান থেকে আমাদের সঠিক উত্তর 30 ডিগ্রি চলে আসলো। তার সাথে সাথে এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, তার মানে সাপোজ হচ্ছে কি আমার কথা হচ্ছে কি পাই বাই এখানে 6 ছিল, এটাকে আমি ডিগ্রিতে নিতে চাচ্ছি, ষষ্ঠিক পদ্ধতিতে ডিগ্রিতে নিতে চাচ্ছি, তাই ডিগ্রিকে উপরে রাখলাম এবং নিচে পাই রাখলাম, ঠিক।
আরেকটা আমরা কি করতে পারি, আমাদের দেওয়া রইলো হচ্ছে কি ডিগ্রি দেওয়া রইলো, এটাকে বলা হচ্ছে রেডিয়ানে নাও, বৃত্তীয় পদ্ধতিতে রেডিয়ানে নিতে বলেছে। তো রেডিয়ানে নিতে গেলে কি করতে হবে, উপরে পাই রাখো, নিচে 180 রাখো। রেডিয়ানের ক্ষেত্রে তো পদ্ধতিতে সাধারণভাবে তো আমরা কি করে থাকি, পাই রেখে থাকি, তো পাইকে উপরে রেখে দাও, নিচে 180 রাখো, তো পাই বাই 180 দ্বারা গুণ করো। তার মানে তুমি রেডিয়ানে নিতে চাচ্ছ তো কি করতে হবে, 180 বাই পাই দিয়ে গুণ করো, বা তোমার ডিগ্রি থেকে তুমি রেডিয়ানে নাও, রেডিয়ানে নিতে গেলে তোমার পাই বাই 180 দিয়ে গুণ করো। ঠিক যে পদ্ধতিতে বের করবে সেটার মানটা উপরে রাখবে। 100 ডিগ্রি আছে ষষ্ঠিক পদ্ধতি, তার মানে 180 বাই পাই দিয়ে গুণ করলে কি আসবে, ডিগ্রিতে যাচ্ছে, তার মানে তুমি কি বলবে এটা ষষ্ঠিক পদ্ধতিতে যাচ্ছে। আর পাই বাই 180 উপরে পাই আছে, তার মানে এটা কিসে যাবে, রেডিয়ানে যাবে। এইবার তোমরা অনেকেই হচ্ছে কি বলতে পারো কেন আমি এখানে পাই বাই 6 আছে, পাই বাই 6 আছে, আমি এটাকে কেন 180 বাই পাই দিয়ে গুণ করব, কোন দরকার আছে? আমি ডাইরেক্ট এই পায়ের জায়গাটা 180 বসিয়ে দিই না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। তুমি যদি এখানে ডাইরেক্ট পায়েরটাকে এখানে পায়ের জায়গায় আমরা জানি পাই মানে হচ্ছে 180 ডিগ্রি, তখন এখানে ডাইরেক্ট যদি তুমি পাই বসিয়ে দাও, বসাও 180 বাই 6 অবশ্যই হবে, ঠিক আছে, অবশ্যই হবে। তার মানে তুমি কি করতে পারো, যদি হচ্ছে কি কোথাও যদি পাই যদি দেওয়া থাকে এবং রেডিয়ান থেকে তোমাকে ষষ্ঠিক পদ্ধতিতে নিতে বলে, তুমি ডাইরেক্ট পায়ের মানটাকে বসিয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। 180 বাই 60 হয়ে গেল আমার এখানে 30 ডিগ্রি। নেক্সট কোশ্চেন্সে চলো, একটি সুষম ষড়ভুজের প্রতিটি সুষম ষড়ভুজ বলেছে, প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? ঠিক আছে, আগে একটা জিনিস বোঝো, আমার এখানে যদি এন বাহু বিশিষ্ট যদি হতো, সাপোজ আমি ষড়ভুজ পরে বলছি, আমাকে আগে বলতে হবে যে সাধারণভাবে এর যে নিয়ম আছে সে নিয়মে যেতে হবে। তবে এন বাহু যদি থাকতো, তবে এন বাহু বিশিষ্ট আমার যদি একটা বহুভুজ হয়, আমার যদি একটা বহুভুজ হয়, তবে অন্তঃকোণের মান কত হবে? অন্তঃকোণের মান কত হবে? অন্তঃকোণের মান কত হবে? প্রত্যেকটা কোণের মান বলা হচ্ছে, তাই না? অন্তঃকোণের মান হবে n minus 2 into 180 divided by n, এটা আসবে, এটা আসবে। আর যদি বলা হয় যে অন্তঃকোণগুলির সমষ্টি কত, টোটালে কত হচ্ছে, তো তোমার নিচের n যেটা দিয়ে ভাগ করেছো সেটা ভাগ করা দরকার নেই, n minus 2 180 করে দাও, তবেই হয়ে গেল।
তো একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান বলেছে। এবার আমি n এর জায়গায় মানটা পেয়ে গেলাম এখানে, n মানে বাহু, তো এখানে বাহু কত, ষড়ভুজ বলেছে 6 বাহু হবে, তো 6 বসাও, 6 minus 2 into 180 degree divided by 6, that means 4 into 180 degree divided by 6, এখানে কাটলে 30, এখানে কাটলে 120 ডিগ্রি, 120 ডিগ্রি, তাই তো? এবার এই যে 120 ডিগ্রি আসলো, এটাকে কিসে নিতে হবে তোমাকে? নিতে হবে তোমার বৃত্তীয় মান বলেছে, তো বৃত্তীয় মানে নিতে গেলে কি করতে হবে, তোমার উপরে পাই নিচে 180 দিয়ে গুণ করতে হবে। এবার কাটো, 60 দ্বারা কাটো, 2 হলো, এখানে 3 হলো, তার মানে কত থাকছে এখানে তোমার 2 পাই বাই 3 থাকছে। 2 পাই বাই 3 কত নাম্বার অপশনস আমাদের? বি নাম্বার অপশনস হচ্ছে কি 2 পাই বাই 3 হয়ে গেল এখান থেকে আমার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন্সে চলো, খুব ইম্পর্টেন্ট একটা সূত্র বলতে পারো এটা একটা, যে S equals to R theta সম্পর্কে থিটা এর পরিমাপ করা হয় কোন পদ্ধতিতে। দেখো এস ইকুয়ালস টু হচ্ছে কি আর থিটা, এখানে এস বলতে বোঝায় তোমার বৃত্তচাপ, বৃত্তচাপের দৈর্ঘ্য, ঠিক আছে, বৃত্তচাপের দৈর্ঘ্য। তারপর তোমার আর বলতে বোঝায় হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য, এখানে আসবে আমার ব্যাসার্ধের দৈর্ঘ্য, এবং থিটা বলতে আসবে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে সেই কোণের মান, বৃত্তের কেন্দ্রে কোণের মান, যে কোণ উৎপন্ন করেছে তার মান। এবং এই মানটা অবশ্যই কি কোন পদ্ধতিতে আসবে? অবশ্যই আসবে বৃত্তীয় পদ্ধতিতে। এই সূত্রটাতে যে থিটাটা নেওয়া হয়েছে সেই থিটাটা হচ্ছে গিয়ে তোমার কি, সেই থিটাটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে। এটার মধ্য দিয়ে আমরা কি বুঝি? আমরা বুঝি ধরো একটা ব্যাসার্ধ আছে আর, এবং ধরো এখানে একটা বৃত্তচাপ, আমি এত বড় একটা বৃত্তচাপ নিলাম, সেই বৃত্তচাপটা কত এস, এবং কেন্দ্রে হচ্ছে গিয়ে কোণ উৎপন্ন করলো ধরো এই থিটা, ঠিক আছে। এদের মধ্যে একটা সম্পর্ক, যে আমার যদি কোণ জানা থাকে, আমার যদি ব্যাসার্ধ জানা থাকে, তবে বৃত্তচাপ কোনটা নিলাম, কতটুকু বৃত্তচাপ নিয়েছি, এস ইকুয়ালস টু আর থিটাতে বেরিয়ে যাবে। বা এই তিনটে সূত্র, এই সূত্র থেকে তিনটে রাশি থেকে যে কোনো দুটো জানলেই আমি বের করতে পারবো। আমার বৃত্তচাপ যদি জানা থাকে, আমার ব্যাসার্ধ যদি জানা থাকে, তবে কেন্দ্রে কত কোণ উৎপন্ন করবে সেটাও আমরা বের করতে পারবো।
তারপরে দেখো ABCD বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, ABCD একটা বৃত্তের চতুর্ভুজ বলেছে, এ কোণ বলেছে 120 ডিগ্রি, সি এর বৃত্তীয় মান কত? তার মানে ABCD যদি একটি বৃত্তস্থ চতুর্ভুজ হয়, এ কোণ আর সি কোণের কথা বলেছে, তার মানে এ কোণ আর সি কোণ তো তোমার দুটি বিপরীত কোণ হবে। আর বৃত্তস্থ আমরা সকলেই জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, সম্পূরক অর্থাৎ যোগ করলে 180 ডিগ্রি হবে, অর্থাৎ অ্যাঙ্গেল এ প্লাস হচ্ছে গিয়ে অ্যাঙ্গেল সি যোগ করলে কত আসবে 180 ডিগ্রি। এখানে আমার অ্যাঙ্গেল এর মানেই হচ্ছে গিয়ে তোমার কত 120 ডিগ্রি দেওয়া আছে, তার মানে অ্যাঙ্গেল সি কত হয়ে যাবে, অ্যাঙ্গেল সি হয়ে যাবে 180 minus 120, that means 60 degree, 60 degree. এবার বলেছে তোমাকে কিসে বের করতে, বৃত্তীয় পদ্ধতিতে বের করতে বলেছে না, তো বৃত্তীয় পদ্ধতিতে বের করার জন্য কি করতে হবে তোমাকে পাই বাই 180 দিয়ে গুণ করে দাও, তার মানে এটা কত আসলো 3 আসলো, তো কি বেরিয়ে গেল পাই বাই 3। এই হচ্ছে কি আমাদের এই নাম্বারটা সঠিক উত্তর পাই বাই 3। আশা করি বোঝা গেল। তারপরে চলো 3 পাই বাই 4 রেডিয়ান কোণের ষষ্টিক মান কত? 3 পাই বাই 4 কোণের ষষ্টিক মান, ষষ্টিক মান মানে ডিগ্রিতে বের করতে বলেছে, খুব সহজ। 3 পাই বাই 4 কি বলেছি, যদি পাই থেকে তোমাকে রেডিয়ান থেকে তোমাকে বলে ষষ্টিক পদ্ধতিতে বের করতে, ডিগ্রিতে বের করতে, তুমি পায়ের মানটাকে বসিয়ে দিলেই পারো, কোনো অসুবিধার ব্যাপার নেই এখানে। তার মানে পাই আমরা জানি পাই সমান সমান কত হয়, 180 ডিগ্রি হয়, বসিয়ে দাও এখানে 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি ডিভাইডেড বাই এখানে 4 করলে, ঠিক আছে, এটাকে এবার কাটো, কাটলে এখানে কত আসবে 45 আসবে, ঠিক আছে 45 আসবে। তো 45 ইন্টু যদি তুমি 3 করো, তার মানে তোমার এখানে আসবে 135 ডিগ্রি আসবে, অর্থাৎ বি নাম্বারটা সঠিক উত্তর হবে। খুব সহজ, এখান থেকে শিখলাম পাই আছে, বলছে রেডিয়ান ছিল, আমি ষষ্ঠিক পদ্ধতিতে নেব, তো ষষ্ঠিক পদ্ধতিতে নেওয়ার জন্য শুধুমাত্র আমার 180 ডিগ্রি দ্বারা গুণ করলেই যথেষ্ট। তারপর 7 নম্বরে আসো, একটি সুষম বহুভুজের প্রতিটি বহিস্থ কোণের মান কত? একটি সুষম পঞ্চভুজের প্রতিটি বহিস্থ কোণের মান কত? দেখো পঞ্চভুজের যখন বহিস্থ কোণের বলা হয়, যে কোনো বহুভুজ আমরা বলবো যে যে কোনো বহুভুজের বহিস্থ কোণগুলির সমষ্টি, কোণগুলির সমষ্টি, বহিস্থ কোণগুলির সমষ্টি কত হবে? 360 ডিগ্রি হয়। যে কোনো বহুভুজের বহিস্থ কোণগুলির সমষ্টি কত হয়? 360 ডিগ্রি হয়, ঠিক আছে। এবার এখানে আমাকে বলে দিয়েছে সুষম, মানে সবগুলোই সমান। তারপর বলেছে পঞ্চভুজ, ঠিক আছে। তার মানে আমার প্রত্যেকটাকে বের করতে সবগুলোকে পঞ্চভুজে পাঁচটা যে কোণ তাকে তোমার পাঁচটা কোণ মিলে কত দাঁড়ালো? 360 দাঁড়ালো। 5 দিয়ে ভাগ করো, প্রত্যেকটা বেরিয়ে যাবে। প্রত্যেকটা করে 535, আর এখানে 10 2 72 ডিগ্রি দাঁড়ালো, ঠিক আছে। তার মানে প্রতিটি বহিস্থ কোণের মান কত? 72 ডিগ্রি। তারপরে আসো, একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক বলতে পারো এটা একটা, যে একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি, বৃত্তচাপের দৈর্ঘ্য বলেছে 11 সেমি, কেন্দ্রে উৎপন্ন কোণের বৃত্তীয় মান কত? একটু আগে কিন্তু আমরা এটা করলাম, একটা সূত্র শিখেছি আমরা, সেই সূত্রটাতে ছিল S equals to R theta. বৃত্তচাপ কত এখানে 11, আর এর মান কত 7, আমাকে বের করতে হবে থিটা। তো আমি যদি এখানে থিটা বের করি, থিটা ইকুয়ালস টু কত আসবে? 11/7 আসবে। এবং এর একক কি আসবে? এর একক থিটার একক কত হয়? থিটার একক হচ্ছে কি রেডিয়ান হয়, থিটার একক রেডিয়ান হয়। তার মানে আমাদের এখানে সঠিক উত্তর কত? 11/7 রেডিয়ান, ঠিক আছে। তারপরে চলো, দুপুর 3টের সময় ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের বৃত্তীয় মান কত? দুপুর 3টার সময় ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটা, দুপুর 3টে বাজে ভাবো, তার মানে ঘন্টার কাঁটা 3-এ, মিনিটের কাঁটা হচ্ছে 12-তে, তার মানে এদের মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। বৃত্তীয় মানে প্রকাশ করতে বলেছে, বৃত্তীয় মান মানে হচ্ছে একে পাই বাই 180 দিয়ে ভাগ করতে হবে, 2 আসলো পাই বাই 2, কত সহজ অঙ্ক দেখো, পাই বাই 2 রেডিয়ান চলে আসলো, ঠিক আছে, পাই বাই 2 রেডিয়ান চলে আসলো। তারপরে চলো 10 নাম্বার, দেখো এর পিডিএফ তো অবশ্যই পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতেও পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন থাকবে। আর আজকে ক্লাসের পর দুপুর 12টার দিকে অঙ্ক করছো, তারপরে ভৌতবিজ্ঞান জীবনবিজ্ঞানও ক্লাস আছে, ঠিক আছে, একটু শিডিউলটা দেখে নেবে, চ্যানেলের মধ্যে দেখবে শিডিউল করা আছে, সেই শিডিউলের হিসেবে ক্লাসগুলোকে জয়েন করবে। একটি কোণের মান পাই বাই 5 রেডিয়ান হলে তার পূরক কোণের বৃত্তীয় মান কত? একটি কোণের মান পাই বাই 5 রেডিয়ান হলে পূরক কোণের বৃত্তীয় মান কত? খুবই সহজ, আমার পূরক কোণ বলেছে, পূরক কোণ মানে কি? দুটো কোণ যোগ করে, সম্পূরক মানে 180 ডিগ্রি, দুটো কোণ যোগ করে 180 হয়, সেটা সম্পূরক। আর পূরক মানে দুটো যোগ করে 90 ডিগ্রি আসবে, দুটো যোগ করে 90 ডিগ্রি আসবে। 90 ডিগ্রি মানে কত? 90 ডিগ্রি মানে আমরা যদি বৃত্তীয় পদ্ধতিতে বলি তখন সেটা বলবো পাই বাই 2, একদম পাই বাই 2। তবে আমরা এর পূরক কোণটা কত হবে, যে পূরক কোণটার কথা বলা হচ্ছে, পূরক কোণ আমি আর ডিগ্রিতে গেলাম না, ডাইরেক্ট এখানে চলে আসবে এইভাবেই। 90 ডিগ্রি থেকে, 90 ডিগ্রি মানে পূরক কোণ বের করার জন্য 90 ডিগ্রি থেকে এই কোণটা বাদ দেবো, pi by 2 divided by pi by 5, তার মানে এখানে কত হলো? 10 হলো, 10 হলো, that means এখানে 5 পাই, আর এখানে হচ্ছে কি তোমার 2 পাই, থাকলো কত এখানে 3 পাই বাই 10 রইলো। এটাই আমাদের আনসার, 3 পাই বাই 10 রেডিয়ান, ঠিক আছে। তো দেখো এখানে আমরা ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার শুরু করেছি আজকে। ত্রিকোণমিতির চ্যাপ্টারটার থেকে ষষ্ঠিক পদ্ধতি কি, বৃত্তীয় পদ্ধতি কি, এই বিষয়টাই আজকে তোমাদেরকে বোঝানোর ছিল যে এই দুটো পদ্ধতি কি জিনিস এবং কিভাবে আমরা এগুলোকে কনভার্সনগুলোকে করেছি, এই বিষয়টাকে একটু বোঝানোর আজকের ভিডিওতে চেষ্টা করলাম। তো অবশ্যই তোমাদের মন্তব্য করবে এবং আমাদের এই ডেলি ক্লাসগুলোকে একটু ফলো করবে, এবং ক্লাসের শিডিউলগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব যে কখন কটার দিকে কী কী ক্লাস হবে, ঠিক আছে। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, আবার আগামীকাল দুপুর 12টা থেকে ম্যাথ ক্লাস হবে।